Good morning, welcome back to my channel. আর এখন কটা বাজে? এখন 9টা বাজেনি, ঠিক আছে। তার আগে আমার স্নান হয়ে গেছে, দাঁড়া বলছি। তার আগেই 9টার আগে আমার স্নান হয়ে গেছে। স্নান হয়ে সব কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। মন্দির ফন্দির পরিষ্কার করে এসেছি, বাসন টাসন ধুয়ে এসেছি, সব হয়ে গেছে, ঠিক আছে। জল ফল তুলে এসেছি, মেয়েকে স্কুলে পাঠিয়ে দিলাম রেডি করে, মেয়েকে একটু পড়িয়ে দিলাম, কেন পরীক্ষার সময় তো সকালবেলা একটু পড়িয়ে দিতে হবে, না হলে বাচ্চা মানুষ তো, আর এমনি খুব চঞ্চল। যাই হোক, এসে ভাত ফাত বসানো হয়ে গেছে। দেখো ভাত, এই যে আলু ভাজছি, আজকে রান্না হবে ফুলকপির তরকারি। ফুলকপিটা সিদ্ধ হয়ে গেছে, দেখো ফুলকপিটা ভাপিয়ে নিয়েছি একটু, মানে এখনকার ফুলকপি তো বলা যায় না, একবার ফুলকপি খেয়ে আমার ভীষণ মারাত্মক পয়জন হয়ে গেছিলো পেটের মধ্যে, যার জন্য সেখান থেকে ফুলকপিটা আমি একটু ভাপিয়ে খাওয়ার চেষ্টা করি। সবাই করে মোটামুটি, বেশিরভাগ মানুষই করে ফুলকপিটা একটু ভাপিয়ে নিলে গ্যাস ট্যাসও কম হয়। যাই হোক, এবারে রান্নার পালা। আজকে ফুলকপি আলু কষা কষা আর ডাল, আর দেখা যাক কী করা যায়, ঠিক আছে। মেয়েকে মানে আমি এত, আমার ঘুম টুম কিছু হচ্ছে না, চোখ টোকগুলো পুরো একদম বসে যাচ্ছে, এত রাত হয়ে যাচ্ছে না, আর সকাল সকাল উঠতে হচ্ছে, পড়ানো মানে কমপ্লিট করতে পারছি না, এত চঞ্চল তো একভাবে পড়ে না, পড়লে কখন কমপ্লিট হয়ে যায় জানো তো, পড়তে চায় না, কী বলবো। যাই হোক, বাচ্চা মানুষ ধরে মেরে পড়াতে হয়। আর কালকে সায়েন্স পরীক্ষা, কালকে 3টে চ্যাপ্টার আছে, মানে চ্যাপ্টারগুলো যথেষ্ট হার্ড চ্যাপ্টার, মানে খুব ভাস্ট চ্যাপ্টারগুলো, জানি না কত মানে কোনটা ছেড়ে কোনটা পড়বে, এতগুলো চ্যাপ্টার জানি না কী করবে কালকে। একটা দিনও সময় নেই, যদি একটা দিন সময় হতো সায়েন্সে খুব ভালো হতো। কী করা যায় দেখা আসা, মানে এখন আমাকে একটু পরে রান্না টান্না করে কোয়েশ্চেনগুলো রেডি করে রাখতে হবে, মানে শর্ট কোয়েশ্চেনগুলো রেডি করে রাখতে অসুবিধা হবে। ফটাফট আমি কী করি বলো তো, শর্ট কোয়েশ্চেন মানে লিখে নিই আমি 2-3 কপি জেরক্স করে রাখি। তোমাদের বললাম মেয়ের কোয়েশ্চেন লিখতে হবে, কিছুটা লেখা হয়েছে, দেখবে দেখাচ্ছি, দেখো এই যে লেখা হয়েছে, এই যে রানিং চলছে, আরও আছে, মানে কত লিখবো ভালো লাগছে না, ঘুমিয়ে চোখ জ্বালা করছে, তাকাতে ইচ্ছা করছে না। রান্না বান্না সেরে বাসন টাসন মোটামুটি মেজে গ্যাসটা কোনো পরিষ্কার করা হয়নি, গ্যাসের ওভেনটা যাই পরে করছি, কিন্তু চোখ ঘুমে জ্বালা করছে, কিন্তু তো আমার বসে বসে লিখতে হচ্ছে বাধ্যতামূলক। কী করবো বলো, কবে যে একটু বড় হবে, কবে যে নিজে থেকে লিখবে, নিজে থেকে পড়বে, সেটাই আমি ভাবি, বুঝতেই পারি না কবে করবে আর কবে। না আমি আর ভালো লাগে না এরকমভাবে, আমি আর পারি না, সত্যি পারি না এরকম রোজ দিন মানে প্রত্যেক দিন পড়াও পড়াও পড়াও, জীবনটা আমার এইভাবেই গেল গো। পড়ে পড়ে কবে যে শেষ করবো ভগবান জানে। একটু নিজের থেকে বুঝলে নিজের থেকে করলে হয়, হ্যাঁ হেল্প অবশ্যই করবো, কেন করবো না, কিন্তু তা বলে ওকেও তো একটু নিজে করতে হবে তাই না, কিন্তু সেটা তো করছেই না, কিছুতেও কিছুতেই করছে না। কী করবো, সবে একটা চ্যাপ্টার হলো, এখনও দুটো চ্যাপ্টার রয়েছে। বাবা ভগবান, কখন শেষ করবো। উফ, এই মেয়ের পিছনে খাটতে খাটতে আমার জীবনটা গেল।
কিছু করার নেই, বাচ্চা কাচ্চা থাকলে এরকমই করতে হয়, যাদের আছে তারাই জানে, তারাই একমাত্র বোঝে যারা নিজেরা পড়ায়, তাই না? মানে আমার টিউশন দেওয়া বেকার, টিউশনের থেকে আমাকেই বেশি লেবার দিতে হয়, নামেই টিউশন দিয়েছি, ঠিক আছে, মানে কাজটা বেশি আমাকেই করতে হয়। টিউশনে পড়তে যাই ঠিকই, কিন্তু তৈরি করে দেওয়ার দায়িত্ব আমাকে পুরো। একটু ছাড়তে হবে ওকে, নাহলে ও নিজেরটা বুঝবে না, কোনোদিনই করবে না। সারা জীবন আমাকে এই যে করে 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 দিতে হবে ওকে লিখে লিখে। আর কি বলবো, যত জ্বালা না, বলে না মাদের যত জ্বালা। তো হ্যালো হ্যালো হ্যালো, এখন হচ্ছে রাত হয়ে গেছে, তাই গুড নাইট বলার সময় হয়ে গেছে। তার আগে একটু শেষ করার আগে একটা জিনিস দেখিয়ে দিই। আজকে আমার মেয়ে কী হয়েছে বলতো? আমার মেয়ে আজকে বিশাল ধনী ব্যক্তি হয়ে গেছে। কেন হয়েছে বল, কেন ধনী ব্যক্তি হয়েছিস বল?
আমি স্কুল থেকে আসার পথে দেখি না একটা ওই 100 টাকার নোট পড়ে আছে ফ্রেশ, আর প্রিয়ব্রত ছুটছে, ওরও কারোর চোখে পড়েনি, আমারই একমাত্র ভাগ্যে ছিল।
সেই জন্য ধনী হয়ে গেছে, নিজেকে মনে করছে খুব মানে রিচ হয়ে গেছে। 100 টাকা, 100 টাকা কত টাকার মালিক দেখো, কত টাকা দেখা মাম্মা, কত টাকা জমানো আছে ওর কাছে।
এই দেখো ফর্সা নোট পুরো।
এই 100 টাকাটা কুড়িয়ে পেয়েছে, আর কত টাকার মালিক।
100 টাকা দিয়ে পার্টি করব।
আমি কোনোদিন এত টাকা কুড়িয়ে পাইনি। যাই হোক, আবার ওই যে দুটো 500, বাবা কত টাকার মালিক হয়ে গেছে।
1100।
ঠিক আছে চলো টাটা বাই বাই। যে আজকে রিচ ওমেন, ঠিক আছে, সরি রিচ গার্ল, এখনও ওম্যান হয়নি, যাই হোক রিচ গার্ল মানে মহিলা, ঠিক আছে, রিচ গার্ল এখন হয়ে গেছে।
ওমান মানে আমি তখন বাচ্চা,
100 টাকা পেয়েছে, তাই জন্য রিচ হয়ে গেছে। আমরা ভাই গরিব পুয়ার, ও রিচ।
ওখানে যদি 200 টাকা থাকতো কত না ভালো,
এখন 100 টাকা পেয়ে, 100 টাকা পেয়ে তার কি আনন্দ, ভাবছে বাবা কত টাকা পেয়ে গেছি। 100 যাকে যাই হোক 100 টাকা পেয়েছে, অনেক পেয়েছে, ঠিক আছে,
মনে হয় তাড়াহুড়ো করতে গিয়ে
ঠিক আছে চলো, ঠিক আছে। পরীক্ষার সময় পড়তে পড়তে পাগল, ও পাগল আমি পাগল, ওকে ও পড়তে পড়তে পাগল, আমি পড়াতে পড়াতে পাগল হয়েছে, ঠিক আছে চলো টাটা বাই বাই। এখন আবার রান্নাঘরে যেতে হবে, খাবার জোগাড় করতে হবে, ঠিক আছে চলো।
দেখেছো ফর্সা নোট, পুরো ফর্সা নোট, ফর্সা নোট, ফর্সা নোট।
পারলে চ্যানেলটাকে
দেখো
সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো, কমেন্টস করো। Tata bye bye, good night.
কত টাকা। বাই।